দেখেছেন ম্যাডাম, আমি বলেছিলাম না আপনার ডিভোর্সটা আমিও করে দিতে পারবো। কংগ্রাচুলেশন। হ্যাঁ, এটাই আমার অ্যাচিভমেন্ট। আপনি কোর্টের আইন অনুযায়ী সময় মতো আপনার 10 লক্ষ টাকা বুঝে পাবেন।
Thank you আপনাকে।
হ্যাঁ, খুশি তো? ঠিক আছে ম্যাডাম, সাবধানে যাবেন।
ঠিক আছে।
আসি, আসসালামু আলাইকুম।
কি ব্যাপার, কি ব্যাপার, তুমি এখানে? তুমি এখান থেকে এখনো বাড়ি যাওনি? এখানে বসে কি করছো একা একা?
না মানে আসলে মনটা অনেক খারাপ তো, একটু ক্ষুধাও লাগছিল, এই কারণে এখানে বসছি। বসো না, তুমি একটু বসো।
ঠিক আছে।
আরে বসো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এবার বলো তো, তুমি বাসায় কেন যাওনি?
বাসায় গিয়ে কি বা করবো, বাসায় কেই বা আছে বলো? এতদিন তো তুমি ছিলে, এখন তো বাসায় আর কেউ নেই, তাই আর কি বাসায় যাইনি। তোমাকে কিছু কথা বলার ছিল। যাই হোক, ভালোই হলো তোমাকে পেয়ে গেলাম। আইন অনুযায়ী তুমি তো কাবিনের 10 লক্ষ টাকা আমার থেকে পাও, আর এই মুহূর্তে আমার কাছে তো আসলে 10 লক্ষ টাকা ক্যাশ নেই। তাই আমি চিন্তা ভাবনা করেছি আমার যে বাড়িটা আছে তুমি ওই বাড়িটা নিয়ে নাও। শোনো, শুধু বাড়ি না, তুমি গাড়িটাও নিয়ে নাও। এছাড়া বিয়ের সময় যে গয়নাগাটি তোমাকে দিয়েছিলাম ওই গয়নাগাটিও তুমি নিয়ে নাও। আচ্ছা নূপুর, আমি তোমাকে একটা রিকোয়েস্ট করব, আমার রিকোয়েস্টটা রাখবে শেষবারের মতো?
হ্যাঁ হ্যাঁ বলো।
আচ্ছা নূপুর শোনো, তোমার কাছে আমার শেষবারের মতো একটা অনুরোধ। জানি না তোমার সাথে আর কখনো দেখা হবে কিনা, হয়তো নেক্সট ডেটে আমাদের ডিভোর্সটাও হয়ে যাবে। তাই তোমার কাছে আমি একটা রিকোয়েস্ট করব, প্লিজ আমার রিকোয়েস্টটা রাখবে?
আরে এ কি বলছো তুমি, বলো তুমি কি বলতে চাও?
আসলে এখানে অনেক রোদ আর অনেক লোকজন, চলো আমরা একটু নিরিবিলি পরিবেশে যেয়ে একটু কথা বলি।
আচ্ছা ঠিক আছে চলো। আচ্ছা আমাকে একটা কথা বলো তো, তখন তুমি আমাকে বলছিলে যে তুমি আমাকে টাকা দিতে পারবে না, এই জন্য আমি তোমার বাড়ি গাড়ি যা আছে সব কিছু নিয়ে নেব। আমি তো একটা কথা কিছুতেই বুঝতে পারছি না যে তুমি আমাকে ডিভোর্স কেন দিচ্ছ, আর তোমার সব কিছু বা আমাকে কেন দিয়ে দিচ্ছ? আমি তো কখনো তোমাকে ডিভোর্স দিতে চাইনি। আমার কাছে কেমন সব কিছু ধোঁয়াশা মতো লাগছে, আমি না কিছুই বুঝতে পারছি না। তোমার মনে কি চলছে আমাকে একটু বলবে?
আমার মনে কী বা চলবে বলো, আমি সব সময় চাই আমার কাছের মানুষগুলা ভালো থাকুক, সুখে থাকুক, তাই আমি তোমাকে ডিভোর্স দিতে চাই।
মানে তুমি এসব কি বলছো? তুমি আমাকে ডিভোর্স দিলে আমি ভালো থাকবো, এটা তুমি ভাবলে কি করে? আমি তো কখনো তোমাকে বলিনি যে আমি তোমার সাথে খারাপ আছি, আমি তোমাকে ছেড়ে যেতে চাই, তুমি না থাকলে আমার লাইফটা ভালো চলবে, আমি ভালো থাকবো। তাহলে তুমি কেন আমাকে ডিভোর্স দিচ্ছ? হ্যাঁ আমি শিওর তুমি আমার কাছে কিছু লুকাচ্ছ। কি লুকোচ্ছ আমার কাছে? তোমাকে আজকে সব কিছু সত্যিটা বলতেই হবে।
তোমাকে আজকে সব সত্যিটা বলতেই হবে। বলো, তুমি আমার কাছে কি লুকিয়েছো?
দাঁড়াও নূপুর, তুমি উত্তেজিত হয়েও না, তুমি আমার কথাটা মন দিয়ে শোনো। আমি চাইনি কখনো তোমাকে এই কথাগুলো বলতে, আর আমি চাই না আমার জন্য তোমার জীবনটা নষ্ট হয়ে যাক। আর আজকে যদি তোমাকে এই কথাগুলো আমি না বলি তাহলে আমি মরেও শান্তি পাবো না। নূপুর, তুমি তো জানো গত কয়েক মাস আগে আমার শরীরটা খুব অসুস্থ হয়েছিল, তারপরে আমি ডাক্তার দেখাতে যাই, আর ডাক্তারের রিপোর্ট এসেছিল আমি আর বেশি দিন বাঁচবো না। তাই আমি এই বিষয়টা তোমার থেকে আড়াল করেছিলাম, আর আমি চাই না যে আমার জন্য তোমার জীবনটাও নষ্ট হয়ে যাক। তাই আর কি আমি চেয়েছিলাম তোমাকে আমি ডিভোর্স দিয়ে দিই, যাতে করে তুমি ভালো থাকো।
মানে তুমি এগুলো আমাকে কি বলছো? আরে আমি তোমার বউ, তুমি আমার স্বামী, আমরা দুজন দুজনকে ভালোবেসে বিয়ে করেছিলাম, সুখে দুঃখে সবসময় একসাথে থাকবো বলে কথা দিয়েছিলাম। আর আজকে তুমি কি না আমার কাছে এত বড় সত্যি কথাটা লুকিয়ে গেলে। আমি তো তোমাকে ছেড়ে কখনো যেতে চাইনি, আর ডিভোর্স এই কথা তো আমার মাথায়ও কখনো আসেনি। আমি তোমাকে কতবার রিকোয়েস্ট করেছি, তুমি আর যাই করো ডিভোর্সের মতো এত কঠিন সিদ্ধান্ত তুমি নিও না, কিন্তু তুমি আমার কোনো কথা শোনোনি। তুমি আমাকে বলেছো আমাকে তোমার ভালো লাগে না, তুমি তাই আমাকে ডিভোর্স দিয়ে দেবে। তখন আমি কিচ্ছু বলিনি, কারণ তোমাকে যদি ভালো নাই লাগে তাহলে তুমি কেন আমার সাথে থাকবে? কিন্তু বিশ্বাস করো, আমি তো জানতাম না যে তুমি এত বড় সত্যিটা আমার কাছে লুকিয়েছো। তুমি কি করে পারলে এত বড় সত্যিটা আমার কাছে লুকাতে? আর তুমি ভেবেছিলে না তুমি আমাকে মিথ্যে বলে ডিভোর্স দিবে? না, আমি তোমাকে কিছুতেই ডিভোর্স দিব না, আমি মানি না। আমার টাকা পয়সা বাড়ি গাড়ি কিচ্ছু লাগবে না, আমার তো তোমাকে লাগবে। অনেক সময় ভুল করে অন্যরকম চলে আসে, তোমার রিপোর্টটা হয়তো ভুল, তুমি একদম ভয় পাবে না। কিন্তু তোমার কাছে আমি হাত জোড় করে বলছি, তোমাকে ছেড়ে আমাকে চলে যেতে বলো না, আমি যেতে পারবো না।
যদি তুমি আমার সাথে থাকতে চাও এখানে আর আমার কোনো আপত্তি নেই।
ঠিক আছে চলো, হ্যাঁ আমরা আগে বাসায় যাই, তারপরে আমি তোমাকে ডক্টরের কাছে নিয়ে যাব। এখানে আর আমরা এক সেকেন্ডও থাকবো না, চলো।